আমার মতন সুখী কেউ নাই গো। এই এত সুন্দর এই ঘটকের ব্যবসা, এত সুন্দর ইনকাম, লাখে 10,000। আর কি খাবার, এই খাবারের তুলনা না।
No, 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 no.
হায় রে কপাল, সে বুলবুল ঘটক তিন তিনবার বউ দেখালে তার বিয়ে তো ভেঙে গেল। তো বিয়ে ভাঙবে না বা কেন? আমার বেটার যে স্বভাব খারাপ, যেখানে সেখানে জাতা মাতা উল্টাপাল্টা কথা বলছে, যে তারা আর বিয়ে দিচ্ছে না। দেখি কপালে কি আছে, আবার একবার চান্স নিবো দেখি।
আসসালামু আলাইকুম। ওই মাসা ভাই, বাড়িতে আছো নাকি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান, তোমার কথাই ভাবছিলাম। ভাই, মেয়ে পেয়েছো ভাই? আমার বেটা ভাই জালি খেলিলে ভাই, ওর কুরকুরিনি উঠেছে ভাই, যা জ্বালাইছে ভাই, অমন জ্বালা কেউ সহ্য করতে পারবে না ভাই।
বহুত কষ্ট করে ভাই মেয়ে একখান জোগাড় করেছি, খুবই সুন্দর, তাদের ফ্যামিলি খুবই ভালো, তাদের মা বাবা বংশ সবাই ভালো।
আচ্ছা,
কিন্তু ভাই, হ্যাঁ, তোমার বেটাকে বলবা মুখ যেন বন্ধ রাখে।
ভাই তুমি কোনো চিন্তা করো না, এবার যদি মুখ খুলে তোর মুখ ভেঙে দেবো ভাই, তবু শিকার।
তা ঠিক আছে ভাই, তাহলে কাল সকাল সকাল চলে যেও, সকাল সকাল চলে যেও।
একবারে একবারে সকালে রেডি।
তাহলে আসছি। হ্যাঁ,
এ বাপ কেমন একটু বাইরে আয় তো।
হ্যাঁ আব্বা, বলো আব্বা।
বলছি খুব কষ্টে ঘটক মশাই একটা খুব ভালো ঘর বাড়ি, ভালো মেয়ে একটা সুন্দর ঠিক করেছে।
তাই নাকি? কবে যাবো?
কালকে সকালে যেতে হবে, কিন্তু মুখের ভাষা ঠিক করবি।
আব্বা, আমি আর মুখের ভাষাতে থাকলেও কোনো একটা কথা বলবো না, চুপচাপ বসে থাকবো। তুমি যা পছন্দ করবে তাই হবে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, বিয়েটা হওয়াই চাই, মুখ বন্ধ রাখবি শুধু, বাকি আমি আর ঘটক দেখে নেবো।
হ্যাঁ আব্বা। হয়।
আজ বুঝলাম আশা যে কন্যাটা দেখেছি না, বিরাট সুন্দর, আর কন্যার বাপরাও বিরাট বড় লোক।
হ্যাঁ তাই নাকি?
এইসব জমি দেখছো, হ্যাঁ, এই সব জমি ওই কন্যার বাপের
আব্বা, আমি ভূমি পুতবো আব্বা,
সব
সব।
আমি ভূমি পুতবো।
চুপ থাক, এই লেগে তিন তিনটে বিয়ে ভাঙলো।
তোকে চুপ থাকতে বলেছি না বাবা?
ঠিক আছে আব্বা।
করিস না বাবা, বিয়েটা কোন রকম দিতে দে বাবা, আমাকে বিয়েটা দিতে দে।
এই যে ইটগুলো দেখছো, হ্যাঁ, এগুলো কন্যার বাপের।
হ্যাঁ
এখানে একটা নতুন ঘর হবে,
এখানেও ঘর হবে?
হ্যাঁ, ঘটক মশাই, ঘটক মশাই বলছি, এই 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 মশারি জালটা কাদের?
বিরাট ঘর হবে। আরে তো চুপ থাকতে পারিস না, আরে আরে লেগে তো বিহা ভেঙেছে, কি কষ্ট করে বিহাটা ঠিক করলাম।
না কাদ, না না কাদের এই মশারি জালটাও ভেবেছিলাম
এ বাপ তো চুপ ভাব, মশাই জাল তোর শ্বশুর মশাই তোকে মাছ ধরার লেগে চিন্তা করতে হবে না, বিয়েটা দিই তোর।
মাছ ধরবো।
ওই সাদেক ভাই।
আব্বা, এটা কাদের বাড়ি?
তোমার হব শ্বশুরের বাড়ি।
তাই?
হ্যাঁ, এইটাই।
চলো ভিতরে যাই।
তা দাও ওখানে বাবা, হ্যাঁ, আসুক ওখানে লোক আসুক ওখানে, তারপরে তো যেতে হবে, নাহলে অগ্রিম যাওয়া যায়?
এই বাড়িতে আমার বিয়ে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘটক, আমি এক্ষুনি বিয়ে করবো। ঘটক, আমার কোন করে আছে ঘটক, ঘটক বিয়ে দিয়ে দেবো আমি এক্ষুনি এক্ষুনি।
এই চুপ, হবে তো বিয়ে হবে তো। তোর বিয়ে হবে।
আরে বাবা চুপ কেন, বাবা চুপ কেন?
হবে বিয়ে হবে, হবে হবে বিয়ে হবে।
হবে হবে হবে। এই ডাকেন তো ভাই আপনি।
ওই সাদেক ভাই।
সাদেক ভাই,
আরে বদমাস, তোর ভাই হয় রে, তোর শ্বশুর হয়।
না তোমরা যে ভাই বলছো,
এই তোর শ্বশুর হয়, ভাই বলে হয়। চুপ করে থাক, তুই বারবার বলছি চুপ, মুখ খুলবি না।
ঠিক আছে।
আরে চুলবুল ভাই, ঘটক মশাই যে, ও সরি বুলবুল ভাই, আরে বুলবুল ভাই যে, বলছি রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা বলেন ভাই বলেন।
সেই তুমি বলেছিলে ওই তোমার মেয়ের বিয়ের সম্বন্ধে আনতে, তাই এনেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হবো বিয়াই।
এইটা হচ্ছে তোমার হব বিহাই, আর এটা মাসা তোমার হব বিহাই,
আচ্ছা
বিয়াই ভালো আছে? বিয়াই
এই এটা কে, এটা কে, এটা কে?
এটা তোমার হব জামাই।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। রে পাঙ্কানা, সে কি বলছে গো? বাপেও বিহাই, ছেলেও বিহাই।
ছেলের মুখ একটু বেঁধে গেছে।
শ্বশুর আব্বা ভুল করে ফেলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা,
ভুল করে বলেছে। ও বাবু, ও বাবু, ও, এসো এসো, তাহলে ভিতরে এসো, ভিতরে এসো, ভিতরে এসো, এসো এসো। আবার এখনই জামাই।
আব্বা মিষ্টি দিবে না?
সব দিবে তো, লুক করে থাক, চুপ করে থাক, দিবে, সব দিবে।
হ্যাঁ কি বলছো মা?
কিছু নাই শ্বশুর আব্বা, ভিতরে চলো।
এসো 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 এসো।
বলছি আমি ডাবের পানি খাবো, গরম লেগেছে আমাকে।
সব দিবে, সব দিবে, সব দিবে।
আসতে কোনো অসুবিধা টসুবিধা হয়নি তো?
না বিহাই, কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দরভাবে এসেছি ভাই।
যাক, বাড়ি ঘর কেমন লাগছে?
খুবই ভালো বাড়ি ঘর।
আলহামদুলিল্লাহ। তা বলছিলাম যে আমার জামাই কি কি কাজ জানে ভাই?
তো জামাই তোমার সামনে আছে, বিহাই একটু জিজ্ঞেস করে নাও জামাই কি করে না করে।
বাপ জামাই কি কাজ জানো বাপ তুমি?
শ্বশুর আব্বা, আমি চুরি করতে জানি।
ও বাবু, চুরি করতে জানি। আরে ভাই বুলবুল ঘটক, এ জামাই যে চুরি করে বসেছে।
না না, জামাই চুরি করে না, জামাই খুব ছেলে ভালো।
ছেলে ভালো।
আমি ওই প্রত্যেকদিন শ্বশুর আব্বা ওই কারেন্ট চুরি করে দিয়ে ডিপে গা ধুই।
ও আমি অন্য কিছু ভেবেছি, ও তো আমিও করি। ভালো জামাই সত্যি ভাই ঘটক বুলবুল ভালো ছেলে আমার।
না জামাই ভালো।
কি আমার চেহারা, ও কি ছেলেটার পাহারা।
শ্বশুর আব্বা, আপনার মেয়ে কি করে?
আমার মেয়ে টিকটক করতে পারে, ভিডিও করতে পারে, সব পারে বাপ।
ওহো, বিড়ি বানতে পারে না?
ও বাপ গো, জামাই বিড়ি খায় নাকি গো?
না, তাহলে বিড়ির ব্যবসা করতে,
না না, জামাই বিড়ি খায় না, বিড়ি
ও তাই
উন্নতি করতে।
ওই জন্য ওই
বলো, ওর জন্য বলছে না। আমার মিষ্টিটা ভুল, বয়স হয়ে গেছে তো, বয়স হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
আব্বা ঠিক বলিনি আব্বা?
তো যাই হোক, আপনারা তাহলে মেয়ে দেখবেন, তাহলে মেয়ে ডাকি নাকি?
হ্যাঁ হ্যাঁ মেয়ে দেখবো। হ্যাঁ মেয়ে ডাক।
ঠিক আছে, রাখ মা, রাখ মিষ্টিটা, রাখ রাখ, বস মা, হেরে বস, আয় আয় বস বস। তুমি ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, যাও ওদিকে চলে যাও। তো বিআই মশাই, আমার মেয়েকে নিয়ে এসেছি, আপনারা দেখেন আপনাদের পছন্দ, আর আপনারা জিজ্ঞেস করেন আমার মেয়ে কি কি করে। দেখেন আমার 5তলা 10তলা আমার একটা মেয়ে গো।
দেখো দেখো ভালো করে দেখো,
আচ্ছা আচ্ছা বিয়ে কান্নাকাটি করতে হবে না, আমি দেখছি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আব্বা
আরে তোকে মানা করেছি, মানা করেছি, চুপ।
আব্বা বিয়ে করবো।
আর মেয়ে দেখতে ভাগ্যিস লক্ষ্মী একদম,
একবারে সুন্দর দেখছো কি।
খুব সুন্দর দেখতে। হ্যাঁ তো বিয়ে মশাই কোন রকম সমস্যা নাই। হ্যাঁ
আব্বা লজ্জা করছে।
আরে চুপ কেন, নতুন মেয়ে লজ্জা করবে না?
বলছিলাম মানে ওই তুমি কি করো?
আমি টিকটক বানাই, আমার মেলা ফলোয়ার। হ্যালো গাইস, আমার বিয়ে হচ্ছে না, সবাই দেখতে এসেছে।
ও বাবা গো, ও বাবা যাক গেল, ও মা যাক গেল, মা মোবাইল ভেতরে ঘর, ও মা মোবাইল ভেতরে ঘর, টিকটক করতে লেগেছে। আজ আমার মনে হয় বিয়ে ভেঙে যাবে গো। ও আমার মেয়ে মোবাইলে, আমার বিয়ে কিছু মনে করে আমার মানে আমার মেয়েটা মোবাইলে সবকিছু দেখে তো তার লাগে।
না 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 বিয়ে
আব্বা ছবি তুলছে কেন?
না রে, ছবি তুলে না, এই মেয়ে টিকটক বানায়, তোকে খেটে খেতে হবে না।
একদিন পুলিশ আবার ছবি তুলেছিল, তো মেরেছিল।
না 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 কোনো চিন্তা নাই, এখন প্রচুর টাকা,
না বাপ জামাই ভয় নাই বাবা, আমার এই মোবাইলে একটু ভক্ত আমার মেয়ে, তার লাগে। আমার মেয়ে ভালো, মেয়ে ভালো।
ও কোনো ব্যাপার নাই বিয়ে, এখনকার যুগে চলছে,
তাহলে আচ্ছা, তাহলে বিহাই সম্বন্ধ তাহলে পাকা।
তো পাকা। হ্যাঁ
বলছিলাম ওই মানে কি লজ্জা লাগছে আব্বা।
আরে চুপ না, তোকে বলে।
ও বাবা, ও বাবা, গেল, ও বিহার জামাই কেনা গো, আমার কেনা,
এই চোখ সোজা কর। না না বিয়ে আমার ছেলে তো টানা না,
ওই দেখেন কেনা, বাবু টাকা ও বাবু
না না না
না না টানা না, টানা না, টানা না। এই ভালো টাকা, ভালো টাকা, ভালো টাকা। আচ্ছা বাবা তাহলে সব ঠিক হলো। হ্যাঁ বিয়ে মোটামুটি হবে, কোনো সমস্যা নাই। তো তোর কিছু বলার থাকলে বল বাবা।
সবই ঠিক আছে, মানে ওই একটু সরে বসলে হয়তো।
তোকে বলিনি কথা বলবি না, চুপ কর।
আরে বাবা, আবার শরীরে আবার কোথায় বসবো গো?
না সব ঠিক আছে, একটু সরে বসলে ভালো হতো।
হ্যাঁ
এই ঘটকের চারা তো আমার পা চালা দিচ্ছে।
করেছে কি ঘরে তার জন্য ছেলেটা আমার কিছু গো।
ও
ও পান্ডাল পান্ডে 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 পান্ডাল গো, তার লেগে ছেলে টেরা
আচ্ছা আচ্ছা, এর জন্যই বুঝতে পারছিলাম না, ছেলে টেরা মনে হয়েছিল।
ছেলে পা চাপা গেছে।
মিষ্টি খান, মিষ্টি খান বিহাই, মিষ্টি খান বিহাই, মিষ্টি মুখ করেন, মিষ্টি মুখ করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে বাপ, করতে ছিলি এতক্ষণ? ফোন করে করে তোর পাত্তাই নাই, ফোনে পেছি না, কোথায় ছিলি?
কেন গো?
আর বলিস না বাপ, ঝিলিকের সম্বন্ধ আজকে পাকাপোক্ত করলাম বাপ।
হ্যাঁ
হ্যাঁ, বিয়ে ঠিক করলাম। এই যে বাপ, এই ছেলেটা দেখ, ছেলে পছন্দ হয়েছে নাকি দেখ।
কই দেখি, এই ছেলের সাথে তুমি বিয়ে ঠিক করেছো?
হ্যাঁ রে বাপ।
আরে ছেলে তো খ্যাপা।
কি বলছিস রে?
হ্যাঁ, যখন তখন তাল গাছে উঠে বসে থাকে।
তার কাছে উঠে বাসের আগে।
হ্যাঁ, আর বাজারতে উঠে আগে। হ্যাঁ,
ও আল্লাহ, করলাম কি 50,000 টাকা দিয়ে আসো রে।
ছি ছি ছি, করেছো কি তুমি?
ও আল্লাহ গো, করলাম কি রে? আমার জাত গেল, আমার 50,000 টাকা চলে গেল, আমার ঝিলিকের জীবন নষ্ট হয়ে গেল। আল্লাহ, 50,000 টাকা গেল রে।